নাউজুবিল্লাহ। বাবাজি বন্ধুরা আমার, যারা কন্যা সন্তান জন্মগ্রহণ করলে লজ্জা মনে করে, ওই কন্যা সন্তানকে তারা জীবন্ত কবর দেয়, তাদের সম্পর্কে আল্লাহ তাআলা সূরাতুত তাকবীরের 8 এবং 9 নম্বর আয়াতে বলেন, ওয়া ইদাল মাউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। ওই জীবন্ত সমাধিস্থ বাচ্চাদেরকে উঠানো হবে হাশরের ময়দানে। তাদেরকে ডেকে রব্বুল আলামিন বলবেন, বিআইয়ি যামবিন কুতিলাত, কি কারণে হত্যা করা হয়েছে? এই হত্যার বিষয় সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাশরের কঠিন ময়দানে জিজ্ঞাসা করবেন। কায়েস ইবনে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার আগে তিনি একবার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কাদ জানান্তু জানবান কাসীরা, আমি অনেক কঠিন গুনাহ করে ফেলেছি, রব্বুল আলামিন আমাকে ক্ষমা করবেন কিনা এই বিষয়ে আমি বড় সন্দিহান। প্রিয় নবী বললেন, কি এমন গুনাহ করেছো? তখন তিনি বললেন, কায়েস ইবনে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার 8টি কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, 8টি কন্যা সন্তানের 7টি সন্তান কি আমি জীবন্ত কবর দিয়েছি। একটা সন্তান এমন ছিল, সে ছেলেদের মতন কাজ করত, সমস্ত কাজের আঞ্জাম দিত সাংসারিক, এজন্য তাকে একটু বাড়ন্ত বয়সে উপনীত হয়ে গেল। তার বয়ঃসন্ধিকাল যখন হয়ে গেল, আমি ওই কন্যা সন্তানটার প্রতি হঠাৎ করে আমার নেগেটিভ চিন্তা চলে আসলো, হত্যা করার মনোভাব চলে আসলো। এজন্য আমি একটি বুদ্ধি করলাম, কৌশল অবলম্বন করে মেয়েটিকে বললাম, আসো আমরা একটি কূপ খনন করব, সেই কূপ থেকে পানি উঠাবো এবং সেই পানি আমরা ব্যবহার করব। যেহেতু মরুভূমির এলাকায় পানি পাওয়া স্বাভাবিক বিষয় ছিল না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেয়েটিকে আমি বললাম, মা আমি একটু মাটি কাটি, তুমি সেই মাটিগুলো ফেলে দাও। করতে করতে যখন একটু ছোট্ট কূপের মতন গভীর হলো, আমি মেয়েটাকে বললাম, মা তুমি মাটি নিচ থেকে উঠাবে কষ্ট হয়ে যাবে, মাটি নিচ টেনে উপর থেকে উঠাতে কষ্ট হবে, কাজেই তুমি নিচে নেমে পড়ো, তুমি মাটিগুলো কাটবে, টুকরিতে রাখবে, আমি সেখান থেকে বা বালতিতে রাখলে রশি দিয়ে টেনে টেনে মাটিগুলো ফেলে একটা গর্ত করব, একটা কূপের মতন করব। সরল মনে মেয়ে নেমে গেল ভিতরে। নামার পর মাটি কাটতে কাটতে তার বুক পরিমাণ যখন গভীর হয়ে গেল, তখন কায়েস ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন বুঝলাম আর সে উপরে উঠতে পারবে না, তখন আমি ধীরে ধীরে ওই যেই মাটিগুলো নিচ থেকে উঠিয়েছে সেই মাটিগুলো দিয়ে চাপা দেওয়া শুরু করলাম। মেয়েটা চিৎকার করে বলতেছে, বাবা তুমি এটা কি করছো? আমি মেয়েকে বিভিন্ন প্রতারণা করতে লাগলাম। আমি দেখতেছি তুমি কতটুকু মাটি কেটেছো সেটা দেখার জন্য আমি পরীক্ষা নিরীক্ষা করছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এত পাষাণ হয়ে গেলাম। মেয়েটার নাক পর্যন্ত মাটি যখন চলে আসলো তখন বলছে, বাবা মাপ দেওয়া তো শেষ হয়েছে, আর কেন তুমি আমার উপর মাটি ফেলছো? বলতে বলতে হঠাৎ করে আমি যেই পাত্রটা ছিল সেটা দিয়ে জাতা দিয়ে তার উপর মাটি যখন দিলাম, ওই কন্যা সন্তানটা চিৎকার করে বলতেছে, বাবা এজন্য কি তুমি আজকের এই প্রতারণার এই সুযোগ নিয়ে আমাকে হত্যা করার জন্য এখানে এনেছো? কায়েস ইবনে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন বলছিলাম আমার চোখ থেকে ঝরঝর করে যখন পানি পড়ছিল, রহমাত লিল আলামিন তখন তার গাল বেয়ে বেয়ে পানি পড়ছে, তিনি এমন ভাবে কান্না করছেন ছোট্ট বাচ্চাদের মতন।
কায়েস ইবনে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মেয়েটির আত্মচিৎকারই আমার কলিজার ভিতরে লেগেছে, কিন্তু এত বেশি পাষাণ আমি হয়েছি, অনেকক্ষণ পর্যন্ত চিৎকার দিতে দিতে যখন মাটি দেওয়া শেষ হলো তখন দেখলাম তার আর আওয়াজ নাই, মাটি থেকে আর নড়াচড়া বন্ধ হয়ে গেল। বুঝতে পেলাম আমার মেয়েটা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে।
রাসূল গো, আমি যে অপরাধ করেছি, আটটা কন্যা সন্তানকে জীবন্ত কবর দিয়েছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন কিনা? বাঁচার জন্য আমার কি উপায় আছে বিষয় সম্পর্কে বলুন। তখন জামানার পয়গাম্বর বলেন,
ও কায়েস, তুমি এবার এক কাজ করো, তোমার যদি গোলাম থাকে আটটা গোলামকে তুমি আজাদ করে দাও, রব্বুল আলামিন এই আট গোলাম আজাদের বিনিময়ে আল্লাহ তোমাকে
মাফ করতে পারেন। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো গোলাম নাই, আমি আজাদ করব কেমনে? আল্লাহ রাসূল বললেন, তোমার কি আছে? কয় আমার উট আছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা হেদে ইনশাইতান কুল্লা ওয়াহিদাতিন মিনহুন্না বাদানাতান। ও আল্লাহর নবীর সাহাবী তুমি শুনে নাও, ও আমার সাহাবী তুমি শুনে নাও, তুমি যদি আটটা উট আল্লাহর দরবার আল্লাহর রাহে তুমি যদি সদকা করে দাও, দান করে দাও, কোরবানি করে দাও,
রব্বুল আলামিন ইচ্ছে করলে তোমাকে